বাপের সামনে ছেলে ব্যাংক করে বাপের সামনে মানুষের স্ত্রীকে হারানি করে যারা করেছে তারা জীবিত নাই সেদিন সেনাবাহিনীর বাংলাদেশের স্বাধীনতা যদি রক্ষা করতে হয় সেদিন তারা ছাপিয়ে পড়েছে বাংলাদেশকে রক্ষা করেছিল আজকে তাই তারই কন্যা আবার বাংলাদেশের জিয়াউর রহমানের মানবতার উপরে নির্ভর করে যখন বাংলাদেশে ফেরত আসলেন তখন সাত দিনের মাথা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে এই পৃথিবী থেকে চির বিদায় নিতে হল প্রিয় বন্ধুগণ এই কথা বলার অর্থ এই শেখ মুজিব গেল কিন্তু তার কন্যা বাংলাদেশকে এমনভাবে শোষণ করা শুরু করলো যে শোষণের ইতিহাস নতুন করে বলার আর প্রয়োজন নাই ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে বাংলাদেশের সকল পর্যায়ে রাজনৈতিক দল যারা শেখ মুজিবের কন্যার রক্তের চক্ষু উপেক্ষা করে ঢাকার বুকে আন্দোলন করেছে মানুষের পক্ষে কথা বলেছে সেই কথার কারণে বসুকে সমর্থন দেওয়ার পরে বাংলাদেশে অগাস্টের বিপ্লবের পর আজকে বিশ্বানন্দিত ডক্টর ইনোসের আজকের এই অন্তর্বর্তীকালীন সরকার আমরা আজকে ইতিহাস বলতে চাই না শুধু মনে করিয়ে দিতে চাই শেখ হাসিনা অহংকার করে বলেছেন পালাই না পালাবেন আপনারা কিন্তু আজকে বাংলাদেশে আপনি নাই দত্ত ইনু যে ব্যক্তিটা বিশ্বের দরবারে বাংলাদেশের মানুষকে মাথা উঁচু করিয়ে বিশ্বনন্দিত উপায় নিয়ে এসেছিল তাকেও আপনি আঠারো তলায় লিপ ছাড়া আজকে পায়ে হেঁটে আপনি মামলা হাজিরা দিতে হয়েছিল কিন্তু আপনি আজকে নাই একটি বন্দি শিবির হোক আর আমি হোক দিল্লিতে আছেন কিন্তু আজকে আমাদের সেই প্রিয় অহংকারের যিনি অহংকার কোনোদিনও করেন নাই সেই প্রিয়দাতা আজকে মিশরে বাংলাদেশের প্রতিনিধিত্ব করছেন বাংলাদেশের প্রধান কিন্তু আমি শেখ হাসিনার ইতিহাস তুলে ধরতে চাই না আমি বধু প্রসঙ্গে কথা বলতে চাই ভারত প্রসঙ্গে আমি কথা বলতে চাই বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট নিয়ে আমি কথা বলতে চাই আমাদের জাতীয়তাবাদী দল সৃষ্টি করেছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর সেদিন ইচ্ছা করলে ক্ষমতায় পাকামুক্ত করে নিতে পারতেন কিন্তু সেদিন উনি আন্তরিকতার জিয়াউর আবার বাংলাদেশের রাজনীতিতে ফিরে এসে বাংলাদেশের বিশ্ব দরবারে জিয়াউরান করেছেন বিশ্বের মুসলিম দরবারে সার গঠন করেছেন জিয়াউর রহমান পৃথিবীর ইতিহাসে একজন সুন্দর শাসক এবং গণতন্ত্রের সপক্ষের লোক হিসেবে পরিচিত লাভ করেছেন কিন্তু আওয়ামী লীগ আওয়ামী লীগের করে শহীদেন্ট যিনি কালুর ঘাট বেতার কাণ্ড থেকে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন সেই শহীদ প্রেসিডেন্ট জেয়র রহমানের আজকে সেই ইতিহাসকে মুছে ফেলতে চেষ্টা করে তাকে চট্টগ্রাম সার্কিট হওয়া যেম্ব হত্যা করার ষড়যন্ত্রের সাথে তাই আমরা স্পষ্ট করে বলতে চাই ক্ষমতা দেখাকালীন শহীদ জিয়ার সংসদে আমি পাঁচবার যাওয়ার সভা হয়েছে। আমার কোন কৃতিত্বের জন্য না আমি শহীদ জিয়ার ধানেশিষ খারদা জিয়ার নেতৃত্বের কারণে পাঁচবার পার্লামেন্টে যাওয়ার সভা হয়েছিল প্রিয় ভাইরা সেদিন আমি দেখেছি শেখ না চোখ বন্ধ করে নয় চোখ খুলে কথা বলতো নিক্ষেপ করে বলতো তোমার স্বামী বাংলাদেশে পাকিস্তানের যুদ্ধ করে নাই প্রিয় বন্ধুগণ তাই আমরা সেদিন দাঁড়িয়ে প্রতিবাদ করতেও পারি নাই আজকে শুধু প্রতিবাদ নয় আজকে আঙুল দিয়ে মনে করিয়ে দিতে চাই আপনি নাই কিন্তু egon khaleda zia tar dol stanik rohman bangladeshi